ফুটন্ত জলে ফুলকপি রান্না খেয়েছেন কখনো? চলুন আজকে আমি এই ফুটন্ত জলে ফুলকপিটা দিয়ে কী বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে ছোট্ট সাইজের একটা ফুলকপি নিয়েছি, পুরোটাকে পেছন দিক থেকে কেটে এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলের মধ্যে কিচ্ছু দিইনি, এটাকে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি জল। জলে আমি লবণ হলুদ কিছুই দেবো না, আমি এমনি ফুলকপিটাকে ভাপিয়ে নেব। ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে আমি দশ মিনিট ভাপাবো। ফুলকপিটা দশ মিনিট পর আমি একটু উল্টে দিচ্ছি, উল্টে এদিকে পাঁচ মিনিট আমি ভাপিয়ে নেব। মোট পনেরো মিনিট এটাকে ভাপিয়ে তারপর নামিয়ে নেব। পনেরো মিনিট ভাপানো হয়ে গেছে। এবার ফুলকপিটাকে নামিয়ে ভালো করে জলটা ঝাড়িয়ে নিতে হবে। ফুলকপি কিন্তু বেশি সেদ্ধ করবেন না, পনেরো মিনিট ভাপালে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে মসুর ডাল দিয়ে করছি। মসুর ডালটাকে আমি তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এটা মুগ ডাল দিয়েও করতে পারেন। ডালটাকে দিয়ে দিলাম আমি মিক্সিতে। এবার ফুলকপিটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দিলাম ফুলকপি আর মসুর ডাল। দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে এটাকে জল ছাড়া একদম শুকনো শুকনো পেস্ট করে নিতে হবে। ফুলকপির মধ্যে অল্প জল রয়েছে, ডালেও রয়েছে, সেই জন্য জল না দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলেই করব। তেলটা আমার গরম হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পেস্টটাকে দিয়ে দেব। আমি কিন্তু এটাকে জল ছাড়া বেটেছি, আপনারা জল ছাড়াই বাটবেন, তাহলে তাড়াতাড়ি এটা শক্ত হবে, নাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণটা দিয়ে এটাকে ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। একটা শক্ত শক্ত ভাব তৈরি করে নিতে হবে। যতক্ষণ না দেখবেন কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। এটাকে মোট পনেরো মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দর একটা ডোর মতো তৈরি হয়ে যাবে। অনেকে ফুলকপি খেতে চায় না, এইভাবে একবার যদি বানিয়ে দেন সে বুঝতেই পারবে না এটা যে ফুলকপি দিয়ে বানানো হয়েছে। আর শীতকাল মানে বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, ফুলকপির দামও খুব কম, তাই আপনারা বাড়িতে একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন এটা পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর কতটা ড্রাই হয়ে গেছে, একটু আঠালো আঠালো হয়ে গেছে। এটাকে আরও পাঁচ থেকে দশ মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে একটা শক্ত শক্ত ভাব এসে যাবে। এর থেকে আরেকটুখানি ড্রাই করে নিতে হবে। দেখুন এইভাবে কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর আগেও নামিয়ে নিতে পারেন। এটাকে নামিয়ে এই থালার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, এটাকে থালার মধ্যে ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে ছড়িয়ে নেবেন। দিয়ে এটাকে ঠান্ডা করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমি।
পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আমি খুন্তির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। হাতের কাছে ছুরিটা ছিল না, সেই জন্য আমি খুন্তি দিয়ে বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন। এটা জমাট বেঁধে গেছে, খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। এই ধোকাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন আমি কেটে দেখাচ্ছি। আর সাদা তেল দেওয়া আছে, থালা থেকে খুব সহজেই উঠে যাবে, থালার গায়ে একটুও লেগে থাকবে না। দেখুন এমনিতেই কিন্তু কাটতে কাটতেই ছেড়ে যাচ্ছে কত সুন্দরভাবে। ধোকাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম সুন্দর টাইট হয়ে গেছে। দেখুন সবগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি। আমি এখানে দু টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। এক এক করে ধোকাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ আমার হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু আলতো হাতে উল্টাবেন। শীতকালে ফুলকপি দিয়ে অনেক রকমের রেসিপি হয়ে থাকে, এরকম একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে দেখার পরে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এক পিঠ আমি উল্টে দিয়েছি, দু পিঠই হয়ে গেছে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এমনিও খাওয়া যায়, এমনি একটু কড়া করে ভেজে যদি চায়ের সাথে বা এমনি খালি মুখেও সুন্দর লাগে খেতে। একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব লালচে লালচে করে। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। আবারও একটু সাদা তেল নিয়েছি এক চামচ, দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজটাকে একটু বড় করে কেটেছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আমার হাতের কাছে একটু ক্যাপসিকাম ছিল সেই জন্য সেটা দিয়েছি। আপনারা হাতের কাছে থাকলে দেবেন, না হলে ওটা অপশনাল, না দিলেও চলবে। ক্যাপসিকামটাকে আমি পেঁয়াজের মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে এলে তারপরে বাটা মশলাটা দেবো। এখানে আদা রসুন পেঁয়াজ আর টমেটো একসঙ্গে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের টমেটোটা দিয়েছি, পেঁয়াজ এক পিস আর একটু আদা আর তিন কোয়া রসুন দিয়েছি। খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সব কিছু মশলাকে আমি ভালো করে আবারও দু মিনিট মতো কষে নিয়েছি। আমি এটা আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু ধোকাটাকে রান্না করতে পারেন আলু না দিয়ে। আমি আলুটাকে ভাজিনি, আপনারা আলুটাকে ভেজেও নিতে পারেন। কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে মশলার সাথে আরও আমি দু মিনিট মতো কষে নেব।
আলু আর মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এবার দিয়ে দিলাম আমি গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জল দিতে পারেন। ঠান্ডা জল দিলে কী হয়, তরকারির স্বাদটা একটু কমে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ধোকাতে লবণ দেওয়া আছে, সেই বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। আলুটাকে আমার এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। এবার আমি ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। খুব বেশি সময় ফোটানোর দরকার নেই। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এইরকম রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।